তারা অমানবিকভাবে আমাদের ভাই ও বোনদের উপর লাঠিচার্জ করে, হামলা করে এবং অস্বাভাবিকভাবে আমাদের বোনদের গায়ে হাত তোলে। আমি জানি না কোন আইনে ব্যাংকের একজন সিকিউরিটি আমাদের বোনদের গায়ে হাত তুলতে পারে। সাংবাদিক ভাই, মিডিয়ার ভাইরা যারা আছেন, তাদের মাধ্যমে পুরো দেশবাসীর কাছে আমি বিষয়টা জানতে চাই, পুরো দেশবাসীর কাছে আমি প্রশ্ন করতে চাই। আমার এক ভাই বায়তুল মোকাররম জাতীয় মসজিদে ফজরের নামাজ পড়ে বের হওয়ার সময় এই আল-আরাফাহ ইসলামী ব্যাংকের পোষ্য গুন্ডা বাহিনী তাকে নিয়ে আল-আরাফাহ ব্যাংকের নিচে নিয়ে বেধড়ক মারপিট করে এবং করে পুলিশের হাতে তারা তুলে দেয়। আমরা মার খেয়েছি, আমরা আমাদের মার খাওয়ার পরেও এই ব্যাংক ম্যানেজমেন্ট অবৈধভাবে মিথ্যা মামলা সাজিয়ে আমাদেরকে হেনস্থা করার জন্য আমাদের 16 জন এবং অজ্ঞাতনামা 180 থেকে 200 জনের নামে মামলা করে। মামলা হয়েছে, আমরা আইনকে সম্মান করি, আইনকে শ্রদ্ধা করি। আমরা যখন গত রবিবার আমরা জামিন নেওয়ার জন্য সকলে ঢাকা অবস্থান নিলাম এবং সবাইকে আসতে বললাম, ঠিক আমার এক ভাই মোহাম্মদ সাদ্দাম হোসাইন, যশোর বেনাপোল শাখার, আমার ভাইটি যখন ফজর নামাজে আজানের ডাকে নামাজ পড়ে নামাজ থেকে বের হয় মসজিদ থেকে, এই আল-আরাফাহ ব্যাংকের পোশাকধারী গুন্ডা বাহিনীরা আমার ভাইকে ধরে নিয়ে বেধড়কভাবে পিটাইছে, বেধড়কভাবে তারা মারপিট করছে। আমার ভাইটা, তার শরীরের অবস্থা খুবই খারাপ, সে হাসপাতালে ভর্তি আছে তার নিজ এলাকায়। তাকে ধরে তাকে জেলখানায় পাঠানো হয়েছে, পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আমি দেশবাসীর কাছে জানতে চাই, তারা মামলা দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, তবুও সে পর্যন্ত মেনে নেওয়া যায়। যদি তাকে ধরে তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়, সেটা আইন আছে, পুলিশ আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা তাকে ধরবে, তারা তাকে গ্রেপ্তার করবে। আমি জানতে চাই কি কারণে এই আল-আরাফাহ ব্যাংকের পোষ্য গুন্ডা বাহিনী আমার ভাইটিকে ধরলো এবং তাকে বেধড়ক পিটালো। এই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদের কি কোনো স্পেশাল ক্ষমতা দিয়ে রেখেছে? তাদের কি পাওয়ার দিয়ে রেখেছে এই আল-আরাফার কর্মীদেরকে ধরার জন্য? তাদের কোন পাওয়ার দেওয়া হয়েছে যে আমার ভাইয়ের গায়ে তারা হাত দেয়? একটা পুরুষ সিকিউরিটি গার্ড, তাদের কোন পাওয়ার দেওয়া হয়েছে তারা আমার বোনের গায়ে হাত দেয়? আমার বোনেদের, আমাদের বোনের।